Hello viewers, good afternoon. এই মুহূর্তে আমি রয়েছি বসুন্ধরা কনভেনশন হলের সামনে এবং সেখান থেকে আমি পূর্বাচলের উদ্দেশ্যে তিনশো ফিট দিয়ে রওনা করলাম এবং আপনাদের অনুরোধে একটি লাইভ ভিডিও করার যে উদ্যোগ নিয়েছি সেটাই বর্তমানে চলমান রয়েছে। তো এই মুহূর্তে আমি যে এলাকা দিয়ে ক্রস করছি সেটি হচ্ছে বসুন্ধরা এলাকা, যার বামে রয়েছে খিলক্ষেত। নিশ্চয়ই আপনারা এই এলাকাটি চিনে থাকবেন, অত্যন্ত জনপ্রিয় এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ি আমার ডানে বামে, সবাই কিন্তু ছুটছে একই জায়গা, সেটা পূর্বাচল। অর্থাৎ এটা বলতে পারেন অনেকটা অ্যামিউজমেন্ট এরিয়া ফর হলিডেজ। তো চলুন আমার এই ট্রিপের সাথে আপনারা থাকুন এবং দেখুন যে বর্তমানে বাংলাদেশের যে মডার্নাইজেশন অথবা মডার্ন ঢাকা বলা হচ্ছে, সেই এলাকাটি বর্তমানে কেমন দেখতে। চমৎকার এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি এবং অত্যন্ত চমৎকার একটি রাস্তা। আপনারা যে শুনে থাকবেন, কেউ দেখে থাকবেন। ও, আমাদের বোধহয় একটি গাড়ি অতিক্রম করতে হবে, কারণ হাইওয়েতে যে স্পিড দেওয়া আছে তার মাঝখানের লেনে গাড়িটি একটু ধীর গতিতে চালানো হচ্ছে, যেটা অন্যদের কিছুটা সমস্যার সৃষ্টি করছে। যাই হোক, বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের প্রথম underpass, that is known as number one underpass. প্রথম আন্ডারপাস ক্রস করে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এগিয়ে হঠাৎ গাড়ি দাঁড়িয়ে পড়ল। ও, there is a checkpost, there is a checkpost. হয়তো গাড়ি চেক করা হবে। হ্যাঁ, এখানে মোটর বাইকগুলা চেক করা হচ্ছে। আবার ছেড়ে দিয়েছে মূল গাড়িগুলো, যারা পরিবার নিয়ে মুভ করছে তাদের ছেড়ে দিচ্ছে গাড়ি দিয়ে, বাট মোটর সাইকেলগুলোকে চেক করছে তারা বিভিন্নভাবে। অবশ্যই করা উচিত, কারণ তিনশো ফিট একটি এক্সপ্রেসওয়ে যেখানে মোটর সাইকেল বেপরোয়াভাবে বিভিন্নভাবে চলাচল করে, যদিও উপকারী, কিন্তু অন্তত হাইওয়েতে যে কোনো মোটর সাইকেল পরিহার করা উত্তম। এটা জীবন নিয়ে সিনেমিনি খেলার মতো একটা ঘটনা। আপনারা হয়তো জেনে থাকবেন যে প্রতিদিনই মোটর বাইকের যে রাইডাররা থাকে। যাক, বলতে বলতে আমি চলে আসলাম আমাদের দ্বিতীয় আন্ডারপাস, অর্থাৎ এখন ঢুকবো। তো এ পর্যায়ে আমি একটা কথা বলে রাখি যে এই আন্ডারপাস এবং এই সুন্দর যে তিনশো ফিট রাস্তা, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যে উন্নয়ন প্রকল্পগুলি বাস্তবায়ন করেছে বেশ কিছুদিন যাবৎ, তার ভিতরে একটি অন্যতম যে নির্মাণ কিংবা অন্যতম যে অবদান তাদের, সেটা হচ্ছে তিনশো ফিট এক্সপ্রেসওয়ে। চমৎকার, নিঃসন্দেহে তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই পূর্বাচল এটা অত্যন্ত পরিচিত নাম, কিন্তু পূর্বাচলে কোথায় সাধারণত লোকজন যাতায়াত করে এটা আমাদের অনেকেই জানা নেই। পূর্বাচল সাধারণত হলিডেজগুলায় লোকের উপচে পড়া ভিড় থাকে। বিভিন্ন কারণে লোকজন এখানে যাতায়াত করে। কেউ যায় বিকালবেলা ছেলে মেয়ে অথবা বিভিন্ন আত্মীয় স্বজনকে নিয়ে ঘোরাফেরা করতে, কেউ যায় তার আবাসন প্রকল্পের অগ্রগতি দেখতে, কেউ যায় জমি জমা খুঁজতে। বিভিন্ন কারণে লোকজন এই শুক্রবার কিংবা শনিবার হলিডেজগুলোকে বেছে নেয় এই পূর্বাচলে আসার জন্যে, কারণ এটাই তো হচ্ছে আমাদের ভবিষ্যতের মডার্ন ঢাকা। যা হোক, সবাই গন্তব্যের উদ্দেশ্যে ছুটছে। এখন আমরা যাচ্ছি একটি, আমরাও একই দিকে যাচ্ছি, বাট আপনারা জেনে থাকবেন যে এই রাস্তাটি মূলত কাঞ্চন ব্রিজ হয়ে ভোলতা, অর্থাৎ এটা নরসিংদীর যে রাস্তা রয়েছে কাঁচপুর থেকে ওই রাস্তাটিকে সংযোগ করেছে। অত্যন্ত একটা চমৎকার সংযোগ সড়ক এটা, এবং সবসময় লোকজন প্রেফার করে এই রাস্তায় ভ্রমণ করার জন্যে। এখন যে ব্রিজটিতে আমরা অতিক্রম করছি কিংবা উঠছি সেটি মূলত বালু নদীর উপরের ব্রিজ। এর ডান দিকে যে মার্কেটটি আপনারা দেখবেন সেটি হচ্ছে নীলা মার্কেট। এই মার্কেটটা বেশ পরিচিত সকলের কাছে। অনেক আগে থেকে প্রথম মূলত এই মার্কেটটি ছিল একমাত্র জায়গা যেখানে লোকজন ঘোরাফেরা করতে আসতো। এবং বামে রয়েছে এটা পূর্বাচলের আবাসন প্রকল্পের এলাকা, এবং এখানে অনেক চত্বর আছে, মুয়াজ চত্বর, স্বাধীনতা চত্বর কিংবা অন্যান্য চত্বর, যেখানে লোকজন খাবার, পিঠা কিংবা চাপটি কিংবা হাঁসের মাংস এ ধরনের জিনিসপত্র খেতে যায়। বলতে বলতে চলে এলাম তৃতীয় আন্ডারপাস, অর্থাৎ জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে নামে পরিচিত।
এই আন্ডারপাস অতিক্রম করে যদি কেউ জলশ্রী আবাসন প্রকল্পে যেতে চান তাহলে বামের লেনে প্রবেশ করতে হবে। আমি অবশ্যই বামের লেনে প্রবেশ করব। আর সোজা যদি যান তাহলে আপনারা পেয়ে যাবেন কাঞ্চন ব্রিজ। বলতে বলতে চলে এলাম এ পর্বের শেষ পর্যায়ে। আর অল্প সময়ের ভিতর আমরা শেষ করতে যাচ্ছি আমাদের আজকের যে পর্ব রয়েছে, বিশেষ করে আজকের যে ভ্রমণ পর্ব রয়েছে, আমরা সেদিকে অর্থাৎ বামের লেনে প্রবেশ করলাম। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অতি শীঘ্রই অন্য কোনো পর্ব নিয়ে আপনাদের সঙ্গে।